Baba bor ene de।
মা, কি হয়েছে মা?
বাবা, একটা একটা ছোট বাচ্চা।
বাচ্চা? হে ভগবান, ও কোথাও আবার ও আবার কোনো অশুভ কিছু ঘটার সংকেত পেল না তো? মা, তুমি শান্ত হও। এই নাও, এই নাও মা, প্রথমে একটু জল খেয়ে নাও। হ্যাঁ মা, এবার বলো কি হয়েছে। তুমি তুমি কোনো বাচ্চার কথা বলছিলে।
ওই আমি আমি একটা বাচ্চা দেখতে পেলাম, খুব কাঁদছিল। জানি না কার বাচ্চা, জানিও না ওর কি হয়েছিল। বাবা, বাবা, কোথাও কোথাও আমার এই স্বপ্ন, কোথাও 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 ওই বাচ্চাটার সাথে কোনো বিপদ।
না না মা, তুমি এরকম ভেবো না, কারণ এই সব কিছুর পেছনে তো ঈশ্বর রয়েছেন। উনি যাই করুক, বাচ্চার জন্য সেটা ভালোই হবে। তবে মা, তুমি তুমি শুধু একটু শান্ত থাকো আর নিজের মনকে শান্ত রাখার চেষ্টা করো। হে ভগবান, এই মেয়ে নিজের পরিবার থেকে দূরে এসে প্রথম থেকেই দুঃখী হয়ে রয়েছে, একে আর কষ্ট দিও না।
বিহান কোথায়?
ঘুমিয়ে পড়েছে মা।
খালি পেটে ও ঘুমিয়ে পড়েছে, দেখিস ঘুম থেকে উঠলেই ওর খিদে পাবে।
তোমার যখন এতটাই শরীর খারাপ ছিল তখন ওপরেই বিশ্রাম নিতে, নিচে আসার কি দরকার ছিল?
আরে যদি আমি আমার রুমে পড়ে থাকতাম না, তাহলে আমার কথা কেউ মনেও করতো না যে আমি এই বাড়িতেই আছি। তুমি জানো, বাকি লোকদের ছাড়ো, নিজেকে দেখো। সব সময় আমায় তুমি ভালো মন্দ কথা শোনাও। ভগবান রাম, তোমার ভাগ্নির মনটা এমনিতেই ঠিক নেই, তারপরে আবার এই সব খাবার। আরে জানে তো আমি পছন্দ করি না খেতে, অন্য কিছু বানাতে পারতো না? আরে বিনা, আমার খেতে না ইচ্ছে করছে না, একটু জুসটা দে তো আমায়।
বৌদি এক্ষুনি দিচ্ছি।
আরে বিনু, বিহানের জন্য একটু দুধ গরম করে দিস তো, ও উঠলেই ওকে খাওয়াতে হবে।
আচ্ছা দাদা, করে দিচ্ছি।
হুম, মুরলির বাচ্চার সেবায় সবাই এক পায়ে দাঁড়িয়ে। আরে আমি যদি মরেও যাই না, তাহলে বাড়ির লোক এই কথা বলবে যে কৌশল্যা চুপচাপ মরে যা, নয়তো মুরলির ছেলে জেগে যাবে। আরে এই বাড়িতে যদি আমারই সম্মান না থাকে, তাহলে কাল আমার বাচ্চা যখন আসবে এরা তো মনে হয় ওর মুখও দেখবে না। আমি আমি একটু আসছি। একে তো প্রতিদিন সকালে আমার শরীরটা খারাপ করে, তার উপরে ভারতীর এই বাচ্চা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে থাকে। আমার তো মাথাটাই ধরিয়ে দিল। ওকে তো আমি দেখে নিচ্ছি। আরে তখন থেকে কাঁদছিস কেন? সব সময় তোকে কাঁদতে হয়? আরে একটু তো চুপ কর। ওফো, আমার মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, চুপ কর তুই।
ভগবান রাম জানে তোর মা কোন হসপিটালে বসে আরাম করছে, আর তোকে ছেড়ে দিয়ে গেছে এখানে আমাকে জ্বালানোর জন্য। আরে চুপ কর তুই, চুপ করবি নাকি? আরে চুপ কর, তখন থেকে চেঁচাচ্ছে। চুপ করবি না দেব এক থাপ্পড়। শুনবি না তো? আয়, চুপ, একদম চুপ, চুপ করে থাক। কেন কাঁদছিস? চুপ কর, তখন থেকে কাঁদছে, চুপ কর না। ও খেলনা দিয়ে খেলবি? চলে আয়, খেলনা দিয়ে খেলবি? আচ্ছা ঠিক আছে, এই যে খেলনা, খেলবি তুই? এই নে খেল, দেখ খেলনা ভালো লাগছে তোর? আরে যা, আরে আমি তোকে খেলনা দেবো কেন? হ্যাঁ কাঁদ, আরো জোরে কাঁদ, খুব ভালো, এভাবেই কাঁদতে থাক। আরে তুই যখন কাঁদবি তখন তোর মা তোকে কোলে নেওয়ার জন্য প্রকট হয়ে যাবে। কি হলো, ঠিক বলছি না?
ওই ওই বাচ্চা আমি কেন দেখলাম? কেন?
আরে এইটুকু তো বাচ্চা তুই, খুব গায়ের জোর তাই না? হ্যাঁ, আমি তোকে তখন থেকে চুপ করতে বলছি, তুই কাঁদতেই থাকছিস। আরে অপয়া, চুপ কর। সারাদিন এরকম কান্নাকাটি করে কেন জ্বালাচ্ছিস তুই? আরে জন্মের পরেই নিজের মাকে তো খেয়ে নিয়েছিস, এবার কাকে খাওয়ার কথা ভাবছিস? হ্যাঁ, সারাদিন কি তোর খিদেই পায় নাকি রে? খিদে পেয়েছে? হ্যাঁ, দুধ খাবি? কোথায় তোর দুধের বোতল বল তো? হ্যাঁ হ্যাঁ ওই তো, চলো চলো। এটা কি বলো তো? হ্যাঁ দুধ তো, খেয়ে নাও। এই নাও, খাও খাও, খাবি? খাও। আরে কি হলো? হ্যাঁ খা, খাবি না? খিদে পেয়েছে? আরে খাবি না তো? হাট।
না,
আমি তোর মা নাকি? হ্যাঁ, যে তোকে দুধ খাওয়াবো? অপয়া কোথাকার। আর এই বাড়ির সবাই তোকে যতই মাথায় চড়াক, কিন্তু আমি ভালো করে দেখে নে আমায়, আমি তো জেঠি হই, জেঠি। রামের ভাগ্নি হলাম আমি। তোকে মাথায় চড়িয়ে তোর ঢং আমি সহ্য করব না, বুঝেছিস? চল শো, পড়ে থাক এখানে। আরে চুপ, এভাবেই কাঁদতে থাক অপয়া। মা, মা, আমার বাচ্চা, আমার বাচ্চা।
দিদি, দিদি কি হলো? চোখ খোলো দিদি, দিদি চোখ খোলো। মা, বাবা, ডমরু, তাড়াতাড়ি এসো। দিদি, দিদি কি হয়েছে বলো? দিদি ওঠো।
কৌশল্যা, কৌশল্যা,
কৌশলা, চোখ খোল।
কৌশল্যা,
কৌশল্যা,
বৌদি
কি হলো আমার মেয়েটার? কৌশল্যা,
চোখ খোলো। কৌশল্যা, কি হয়েছে ঝুমকি?
জানি না, যখন আমি এলাম দিদি এভাবেই পড়েছিল। দিদি চোখ খোলো।
মুরলি, ওকে দেখ।
বিহান,
কি হয়েছে ওর?
কৌশল্যা,
কৌশল্যা, কৌশল্যা চোখ খোলো।
কৌশল্যা, হে ভগবান। আরে ও ওকে কাঁদতে দেখে তাড়াতাড়ি এসে দুধ খাওয়াতে এসেছিল আর পা পিছলে গেছে। হে ভগবান, আরে কি হলো আমার মেয়েটার? আরে
এসব কথা বাদ দিন, ওকে নিয়ে হসপিটালে যাওয়া যাক, চলো।
বিনু তাড়াতাড়ি ধর তোকে।
সাবধানে।
দাও,
আস্তে।
হ্যাঁ খেয়াল রাখিস।
দাও আমায় দাও, আমি নিচ্ছি।
চল দাদা।
বাবা, আমি আবার একটা স্বপ্ন দেখেছি। ওই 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 যে বাচ্চাটা কাঁদছিল, ওর সাথে একজন গর্ভবতী মহিলাও ছিল। ও আর ও ও পা পিছলে পড়ে গেল বাবা। তাহলে ওর গর্ভের সন্তানের কোথাও কোথাও ওই সন্তানের কিছু যেন না হয়।
তুমি একদম ঘাবড়িও না মা, সব ঠিক হয়ে যাবে। তুমি কি ওই মহিলাকে চেনো?
না, আর ওর মুখটা আমি ওর মুখটা আমি পরিষ্কার দেখতে পাইনি, সবকিছু আবছা ছিল বাবা। কিন্তু কিন্তু একটা বড় ঘরে পুরো বাংলোর মতো দেখতে বাড়িটা, কিন্তু আর বাকি আর কিছুই জানি না আমি। তাহলে ওই মহিলার এখন কি হবে, আর ওই বাচ্চাটার কি হবে বাবা? কোথাও কোথাও ওদের যেন কিছু না হয় বাবা। আপনি কিছু করুন বাবা, কিছু করুন আপনি।
কি করে কিছু করি মা? আমরা ওই মহিলাকে চিনি না, তুমি তার মুখটাও চিনে উঠতে পারোনি। ওই মহিলা কে, কোথায় থাকে মা, ওটা কোন শহর, কিছু মনে আছে?
না বাবা।
দেখো মা, আমি তোমার কষ্ট পরিষ্কার বুঝতে পারছি। অচেনা লোকেদের সাথে হওয়া ঘটনা আগে থেকেই জেনে যাওয়া আর তারপর তাদের সাহায্যও না করতে পারা তোমার মনকে অবশ্যই বিচলিত করছে। তবে চিন্তা করো না মা।
তাহলে তাহলে কি আমরা কিছুই করতে পারি না বাবা? কিন্তু কিন্তু আমার মন তো বারবার এটাই বলছে যে যে আমাদের ওই মহিলাকে বাঁচাতে হবে, যেভাবেই হোক বাবা, ওই মহিলাকে আমাদের বাঁচাতেই হবে।
মা, যদি তোমার কোনো উপায় মাথায় আসে আমাকে বলো, আমি অবশ্যই চেষ্টা করব।
বাবা, আপনিও এটা বিশ্বাস করেন তো যে মা সবকিছু করতে পারে, আর মা সবসময় তার সন্তানদের রক্ষা করে? আমরা দুজনে যতই ওই মহিলার থেকে আর ওই বাচ্চার থেকে দূরে থাকি, কিন্তু মা তো সবসময় তার সন্তানের কাছেই থাকে, তাই না? তাহলে চলুন বাবা, মায়ের কাছে গিয়ে ওই মহিলা আর ওই বাচ্চার জন্য প্রার্থনা করি আমরা। উনি উনি নিশ্চয়ই অবিশ্বাস্য কিছু করবেন।
চলো মা, আমরা মায়ের মন্দিরে যাই।
চলুন।
চলো মা।
কৌশলা, চোখ খোলো। Doctor, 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 আমার স্ত্রী প্রেগনেন্ট আর ও পা স্লিপ করে পড়ে গেছে, একবার চেক করুন না প্লিজ। কৌশলা, চোখ খোলো।
ডক্টর, আমার স্ত্রী ঠিক আছে তো? আমাদের সন্তানের কিছু হয়নি তো?
দেখুন, আগে ওনার কিছু টেস্ট করতে হবে, তারপরেই বলা যাবে কি হয়েছে। আমি ওনাকে চেক আপের জন্য নিয়ে যাচ্ছি।
কিচ্ছু হবে না।
অপারেশন করতে হবে এক্ষুনি, কুইক।
ডক্টর, সব ঠিক আছে তো?
দেখুন, পড়ে যাওয়ার ফলে ওনার ইন্টারনাল ব্লিডিং শুরু হয়েছে, তার জন্য নর্মাল ডেলিভারি করা সম্ভব নয়। আমাদের অপারেশন করেই এই বাচ্চাকে জন্ম দিতে হবে। আপনি প্লিজ এই পেপারগুলোতে সাইন করে দিন তাড়াতাড়ি।
ডক্টর, আমার স্ত্রী সন্তানের কিছু হবে না তো ডক্টর?
দেখুন, এখন কিচ্ছু বলা যাচ্ছে না। আপনি ভগবানের ওপর ভরসা রাখুন।
দাদা, দাদা, বৌদির কিচ্ছু হবে না, আমরা সবাই আছি তো, ডক্টরস আছে, কিচ্ছু হবে না বৌদি, ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না।
যেন এরকমটাই হয় রে, যেমন তুই বলছিস।
হ্যাঁ দাদা।
এ কেমন পরীক্ষা নিচ্ছেন আপনি আমার মেয়ের? মা আর বাচ্চা দুজনকেই সুস্থ রেখো ভগবান, আর আমার মেয়েটা যেন ছেলেই হয়। হ্যাঁ।
মা, তুমি এসব কি বলছো? আমার থেকে তুমি ভালো করে জানো যে দিদির কি অবস্থা, কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, আর তা সত্ত্বেও তুমি এখন ছেলে হবে না মেয়ে হবে বলছো।
আরে চুমকি, আমি ওর মা, ওর বর্তমান নিয়ে নয়, ওর ভবিষ্যৎ নিয়েও আমাকে ভাবতে হবে। আর আমি ওর সুস্থ থাকারই তো প্রার্থনা করছি ভগবানের কাছে। বাকি যা হবে সেটা হবে, দেখা যাবে।
শুনুন দিদি, আপনি এতটা চিন্তা করবেন না দিদি। এই অবস্থায় আমাদের বড়দের বাচ্চাদের পাশে থাকতে হয়, সব ঠিক হয়ে যাবে।
মা, তুমি হাঁপিয়ে গেছ, নাও একটু জল খেয়ে নাও।
না বাবা, আমি যতক্ষণ না মায়ের সামনে দাঁড়িয়ে ওই মহিলা আর ওই বাচ্চার জন্য প্রার্থনা করব, জল স্পর্শ করব না। তাড়াতাড়ি চলুন, যেন দেরি না হয়ে যায়। আসুন।
এই মেয়েটা কত নিষ্পাপ মা, অচেনা লোকেদের জন্যেও কত করুণা এর মনে। এর প্রার্থনা শোনো মা।